আপনার দিল এখনো ইমান আছে কিনা এটা বোঝার উপায় হলো নেক কাজ করলে ভালো লাগে কিনা, গুনার কাজ করলে কষ্ট হয় কিনা। আহা, আজ মিথ্যা বললাম, কাজটা ঠিক করি না, আজ এক ওয়াক্ত নামাজও পড়লাম না, এটা ভুল হলো, ভালো হলো, লোকটাকে গালি দিলাম, আহা কাজটা ঠিক করলাম, কাস্টমারটাকে ঠকায় দিলাম, কাজটা ভালো করলাম। এদূর যদি বিবেকে আসে বুঝতে হবে এখন ইমান আছে। টিম টিম করে হলেও ইমান কি হইতেছে, জ্বলতেছে, এখন আশা ভরসা আছে। কিন্তু যেদিন ধোকা দিয়া বাটপারি করে আবার লগে তেরে দেখছিস নি শীত বেড়া কেমনে বেসন লাগে, তোমার মতো বেকুব দিয়ে হতো না। বাটপারি আরো হেরে বড়াই করছে, দেখ শিখ কেমনে তিনটা কমলা ফসা দিয়া ডজন বেসন লাগে।